পিক আপ দিলি কেন? পিক আপ দিলি কেন? চিনস আমারে তুই? চিনস আমারে তুই?
তুই চিনস আমারে? চিনস? আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক। এই বলে লোকাল বাসের হেলপারকে কয়েকটি চড়থাপ্পড় মারার একটা ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। সোমবার রাতে ফেসবুকে ছড়িয়ে পড়া এই ভিডিও এখন ভাইরাল। তবে কোন বাসে এবং কোন জায়গার ঘটনা এটা, এটা কিন্তু এখনো জানা যায়নি। কোটা আন্দোলনের পর থেকে সমন্বয়ক নামটার প্রতি মানুষের আস্থা দিন দিন কমতে শুরু করেছে। যে কেউ সমন্বয়ক পরিচয় দিয়ে আলাদা ফায়দা নেওয়ার চেষ্টা করছে। এবার সমন্বয়ক পরিচয়ে এক বাসের হেলপারকে মারধর করেছে এক সমন্বয়ক। এক ভিডিওতে দেখা যায় বাসের হেলপারকে এক শিক্ষার্থী মারছে আর বলছে, তুই চিনস আমারে? চিনস? আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক, আমি ডাকলে অনেক ছাত্র এখানে চলে আসবে। সে সময় বাসের হেলপার অসহায় হয়ে তাকিয়েছিল। এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া অন্যতম সমন্বয়ক শিক্ষার্থী মাসুদ রানা নিশ্চিত করেছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক বলে কোনো পদ নেই, ওই ছেলেকে আমরা চিনি না। বিষয়টি দুঃখজনক এবং নিন্দনীয়। ভাইরাল ওই শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের রাজনীতির সঙ্গেও জড়িত ছিলেন, আবার উত্তরণ বাস কমিটির সভাপতিও ছিলেন। আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নেওয়া এবং শিক্ষার্থীদের বিভিন্নভাবে চাপ প্রয়োগ করার অভিযোগ ওঠায় বয়কট করা হয় তাকে।
আমার হ্যান্ড পিক আপ আপনি কি আপনি স্টুডেন্ট স্টুডেন্ট দিছে? স্টুডেন্ট দিছে।